মেয়েদের অনলাইন বিজনেস সম্পর্কে ইসলামের মতবাদ কি লাইভে আসা যাবে কিনা রিসেন্টলি আপনার দেখবেন কিছু কিছু মেয়ে হয়তো স্বামীর সঙ্গে ডিভোর্স হয়ে গিয়েছে পরে ফুড শুরু করছে ফেসবুক একটু ভাইরাল হয়ে গিয়েছে টাকা পয়সা কামাই ফেলছে ভাবে আর পাটা মাটিতে পড়তে চায় না মাথায় রাখবেন পুরুষ ইনকাম করে নারীও ইনকাম করে বাট দুজনের মাঝে একটা পার্থক্য আছে নারী যখন কামাই করে নারী ভাবে আমারে আর ধরে কে আমি তো আজ থেকে হাম কি হনুরে আর পুরুষ যখন কামাই করে পুরুষ ভাবে আমার কামাই দিয়ে আমি আমার বউকে সুখী করবো আমি আমার কামাই দিয়ে আমার মাকে কে দেখবো আমার বাপকে দেখবো পরিবারের সমস্ত কষ্ট দুঃখ আমি দূর করব ঠিক কেনা বলেন আর এটা আই বাট ট্রু দ্য রিয়েলিটি ম্যান যখন মেয়েরা কামায় শুরু করে ভাবে যে স্বামী খালি একটা কথা বলে দেখো কাজ করে দেখতেছি কি করতে হয় যখন স্বামী ঝাড়ি মারবে ঝাড়ি মারবি না খবরদার তুইও কামাস আমিও কামাই করি কথা বলো কারণ কথা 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 বলো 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 মেয়েদের বিজনেস করা জায়েজ না যায়স কিছু না বাট কোনো মেয়ে যদি বিজনেসের পাল্লায় পড়ে স্বামীকে ভুলে যায় পরিবারকে ভুলে যায় পরিবারের যত্ন ভুলে যায় তার জন্য বিজনেস করা কখনো জায়েজ কাজ হতে পারে না পরিবার পরিবার সবার আগে আল্লাহ বন্ধুদেরকে এটা বোঝার তৌফিক দান করুক পড়া আমিন তবে হ্যাঁ যুবক ভাইরা অনলাইনে মেয়েদের যে বিজনেস মেয়েরা করে ক্যাটাগরি আছে অনেকে আবার ইমো ফিন্যান্সিং বিজনেস করে কথা আসতে বললেন কেন আপনার যুবক ভাইরা ইমো ফিন্যান্সিং কোন বিজনেস এটা আমি ব্যাখ্যা দিতে চাচ্ছি না তবে যেই মেয়েরা এগুলো করে তারা লক্ষ্য করে যুবকের চরিত্রকে নষ্ট করে দেয় ঠিক বল। এই বিজনেস যে করবে এটা স্পষ্ট হারাম বিজনেস দুই নাম্বার কথা যারা লাইভে আসে অনেক মেয়ে দেখবেন লাইভে আসে তার ড্রেসের বিজনেস করে তো যখন ড্রেস গুলো শো করে এত টাইট ফিটিং ড্রেস মাঝে মাঝে লাইভে পড়ে দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাজ বোঝা যায় এবং অনেক যুবক যখন লাইভ দেখে আই এম সো সরি টু সে দ্যাট আই এম সো সরি যুবকটা লাইভে তার কাস্টমার হয়ে আসে না তাকে ভোগের দৃষ্টিতে মজা নেওয়ার জন্য সে লাইভে জয়েন করে ঠিক তো আমার বোনকে বলবো আমার বোন যে টাকা কামাই করতে আমার ইজ্জত বিক্রি করতে হয় সম্মান বিক্রি করতে হয় দেহকে বিক্রি করতে হয় সেই বিজনেসের মুখে আমার লাথি মারি সবাই ঠিক কেনা বল যেই সম্মান আমাকে সম্মান বিক্রি করে অর্জন করতে হবে সে সম্মান আমার দরকার নাই আমার বোনদেরকে হালাল অনলাইন বিজনেস হোক বা অফলাইন বিজনেস হোক হালালভাবে করার তৌফিক দান করুন সকলে পড় নবীজির প্রথম মিস্ত্রি ছিল খাদিজা দ্য বিগেস্ট বিজনেস ম্যাগনেট ইন মাদিনা সবচেয়ে বড় ব্যবসায়ী ছিল বাট হারামে যায়নি সারা জীবন হালাল কামাই করেছে তার জীবনটাকে সে সফল করেছে ঠিক কেনা বলো যুবকেরা আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক সকলেই মন খুলে আমিন।